হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে সারামণি আমাদেরকে একটা গল্প বলে শোনাবে।
না।
সালাম দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তুমি কি গল্প শোনাবে সেটা আমাদেরকে দেখাও।
দেখো,
অনেকক্ষণ ধরে ওয়েট করে আছে, আম্মু আমি একটা গল্প বলে শোনাবো সবাইকে। তো বললাম আচ্ছা ঠিক আছে শোনাও। তো বলো।
এই যে, এটা অন্য কারোর নাম।
হ্যাঁ, হ্যাঁ, ওটা অন্য কারোর নাম বলে। এটা
এখানে কি লেখা মা?
তিন সাহসী ছাগলের গল্প।
না না, এটা
এটা হচ্ছে শেহরান।
শেহেরান।
হ্যাঁ, শেহরান, যে তোমাকে গল্পের বইটা দিয়েছে তার নাম ছিল শেহরান। সারা একে এটা একজন গিফট করেছে, তো তার নাম ছিল শেহরান। তো তুমি গল্পটা বলো।
আল্লাহ ছাগল।
হ্যাঁ, এটা না দেখে বলো। তুমি তো শিখেছো, শুনেছো, এবার বলো।
ছিল তিনটা ছাগলের সখী পরিবার। তারা থাকতো পাহাড়ের নিচে।
তাই?
তারা খুব ক্ষুধার্ত ছিল। মা ছাগল বলল যে প্রতিদিন কিছু ঘাস খাই না। তারপরে বাচ্চা ছাগল বলল যে পাহাড়ের উপরে উঠে, ওই দেখো মা, ওইখানে কত ঘাস বাগান, ওইখানে কি যাবে?
হুম,
তারপরে মা ছাগল বলল যে ওইখানে তো কাঠের সেতু পার হতে আসতে হবে। ওই কাঠের সেতুর নিচে থাকতে একটা বড় একটা ভয়ঙ্কর
রাখো দৈত্য। হ্যাঁ,
দৈত্য, রাক্ষস না।
আচ্ছা ঠিক আছে, আমি ভুল বলেছি। তারপরে?
তারপরে হচ্ছে ওই দৈত্যটা বলল যে তুই এখানে এগোবি না, তাহলে তোকে খেয়ে ফেলবো। তারপরে না শুনে এদিকে এসে পড়ল। তারপরে হাত হচ্ছে আগিয়ে বলল যে তোকে আমি এবার খেয়ে ফেলবো। তারপরে বাচ্চা ছাগলটি বলল যে তুই আমাকে খেতে পারবি না। তারপরে সে দৌড়ে পালাইলো।
তারপরে
তারপরে হচ্ছে
মা
ছাগলটি
মা।
মা ছাগলটি দৌড়ে আসলো। তারপরে দৈত্যটি বলল যে তোকে আমি খেয়ে ফেলবো এবার। তারপরে বলল যে তুই আমাকে খেতে পারবি না। তারপরে সে মা ছাগলটাও হচ্ছে দৌড়ে পালিয়ে এলো। এবার বাবা ছাগলের পালা। বাবা ছাগল বলল যে না, বাবা ছাগল বল না, ভুল বলছি, ওই যে
<laughs> দৈত্য।
দৈত্যটি বলল যে তোকে আমি এবার খেয়ে ফেলবো, হি হি হি। তারপরে বাবা ছাগলটি বলল যে হচ্ছে তুই আমাকে খেতে পারবি না। তারপরে দৈত্য বলল যে কেন? তারপরে ওর দুইটা শিং দিয়ে ওর আইসে গুঁতা দিল। তারপরে ও পড়ে যাচ্ছিল, ও দেখতেছিল, তখন ও ধস করে পড়ে গেছিল
পানির মধ্যে।
পানির মধ্যে।
তারপরে
তারপরে ওরা বাবা ছাগলটি, বাচ্চা ছাগল আর মা ছাগলের এইখানে এসে ঘাস খাওয়া শুরু করলো। ওরা প্রতিদিনই ঘাস খায়। এখান দিয়ে পার হয়ে এসে বাসা হচ্ছে পাহাড়।
কাঠের সেতুটি পার হয়ে গিয়ে ঘাস খেত, আবার সেতুটি পার হয়ে বাসায় চলে আসতো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটাই ছিল সারামণির গল্প। কেমন হয়েছে সবাই বলবেন। আল্লাহ হাফেজ।
বাই।
বাই।